জোহার, joygaram. আজকের যে বিষয়বস্তু ভিডিওর, ওটা হচ্ছে কি, আমাদের লোকসভা নির্বাচন 2024 সালে আমাদের কুর্মী সমাজের মানুষ কেনে ভোটে লড়তে চলেছে, কেনে ভোটে লড়বে, সেইটা নিয়ে আজকে কিন্তু এই ভিডিওটা। কুর্মী জাতি একটি মহান জাতি, ভারতের মূল অধিবাসী, ভারতবর্ষের মূল অধিবাসী, অর্থাৎ খাঁটি ভারতবাসী। আজ এই কুর্মী জাতি হাজার হাজার বছর আগের থাকতেই ভারতবর্ষে বসবাস করে আসছে, হাজার হাজার বছর থাকতে বসবাস করে আসছে। এই কুর্মীর হাত ধরেই কিন্তু চাষবাসটা শুরু হয়েছিল আমাদের ভারতবর্ষে। সেই রকম একটা জাতি আজ আত্মপরিচিতি উহার মুদাই গেছে, আত্মপরিচিতি মুদাই গেছে। তাই সেই আত্মপরিচিতিটা অর্থাৎ আইডেন্টিফিকেশান, আমাদের কুর্মীদের আইডেন্টিটি, সেইটা কিন্তু আমাদের পাওয়ার জন্যে বিগত দীর্ঘ 73 বছর থাকতে আমাদের বাপ বা ঠাকুর দাদারা কিন্তু আন্দোলনটা করে আসছে এবং বর্তমানে আমরা সেই লড়াইটা করছি, সেই আন্দোলনটা করছি, যাতে আমরা আমাদের আত্মপরিচিতিটা আমরা ঘুরাই পাই। তাইলে সেই লড়াইয়ে আমরা কিন্তু সব সময় সংবিধান মানেই আমরা লড়াই করেছি, আমরা আন্দোলনটা করে আসছি। বিভিন্ন বিভিন্ন ধরনের আঙ্গিকে আমরা আন্দোলনটাকে চালাই রাখিছি। আন্দোলন করতে যায় কখনো কুর্মী সমাজের নেতৃত্বদের কিন্তু জেল হয়েছে, জেল খাটিয়েছে, তবু কিন্তু আমাদের আন্দোলন থামে নাই আর থামবে কোনায়, বরং আমাদের আন্দোলন কিন্তু আরও তীব্রতর হয়েছে, আরও জমকালো আন্দোলন হয়েছে। তাই বলবো আমাদের আইডেন্টিটিটা, আমাদের যে আত্মপরিচিতিটা কিন্তু একান্ত প্রয়োজন। নাইলে আমাদের ভারতবর্ষের যে এনআরসি আইন যেটা কেন্দ্র সরকার করে চলেছে, সেই আইনে কিন্তু আমরা আমাদের কাগজপত্র দেখাতে পারবো নাই। অর্থাৎ আমরা যে এত পুরানো জাতি, আমরা মূল ভারতবাসী, তার কাগজপত্র কতদিনের আছে, পুরানো কাগজপত্র ক লোকের কাছে বা আছে, কারো ঝড়ে উড়াই গেছে, কারো আগুনে পুড়ে গেছে, কারো চুরি হয়ে গেছে, কারো কাগজ থাকতেও লেখা বুঝাই নাই। তো বিভিন্ন কারণে কিন্তু কাগজপত্র নাই দেখাতে পারলে ওরাকে বিদেশি নির্বাচিত করেই ওদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে নেবে বেশিরভাগ কুড়মি মানুষকে। সেই হাত থাকতে বাঁচতে, সেই হাতের থাকতে বাঁচতে কিন্তু আমাদেরকে আইডেন্টিটিটা পাওয়া জরুরি। তাই সেই আইডেন্টিটিটা পাওয়ার জন্যেই আমরা এই যে 2024 সালের লোকসভা ইলেকশন, এই ইলেকশনে কিন্তু আমরা লড়তে চলেছি। এই ইলেকশনটা কিন্তু রাজা নির্বাচনের একটা ভোট, একটা প্রক্রিয়া। এই নির্বাচনে কিন্তু কুড়মি সমাজ আমরা ভোটে লড়াই করছি, ভোটে লড়াই করছি। আর এই ভোটটাই কিন্তু নেতাদের কিন্তু বেশি ভয়। কুড়মি সমাজের মানুষ কখনো রাজনীতি করতে আসে নাই, আমরা রাজনীতি করতে আসে নাই, কুড়মি সমাজের মানুষ রাজনীতির ময়দানে নাই। কিন্তু আজ সেই আত্মপরিচিতির পাওয়ার জন্যে আমরা আজ 2024 লোকসভা ভোটে আমরা লড়াই করছি, সংগ্রাম করছি। তাইলে রাজ্যে আছে টিএমসি পার্টি আর কেন্দ্রে আছে বিজেপি পার্টি। আমরা কিন্তু ওই দুই পার্টির কাছেই আমাদের আন্দোলনটা পৌঁছাই দিয়েছি। আমরা দিল্লিতেও গেছি, আমরা নবান্নেও গেছি, কলকাতাও গেছি, রেল টেকা ঘাঘর ঘেরা বিভিন্নভাবে কিন্তু আমরা আন্দোলনের মাধ্যমে ওদের কাছে পৌঁছাইছি যে আমাদের আত্মপরিচিতিটা দরকার। ওরা দুজনেই আশ্বাস দিয়েছে, দুজনেই ভোটে যেতেই রাজা হয়ে গেছে দুজনেই, কিন্তু আমাদের কুড়মি সমাজের কথা রাখে নাই। কুড়মি সমাজের সাথে কিন্তু বারবার বেইমানি করেছে। তাই এই কুড়মি সমাজ এই ভোটে একটা পন্থা অবলম্বন করছে, যেটা ওরা ভোটে দাঁড়াইছে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং মেদিনীপুরে ভোটে দাঁড়ায় কিন্তু আমরা সে আত্মপরিচিতির লড়াইয়ে আমরা লড়াইটা করছি। তাই এক একটা ভোট কিন্তু অতি মূল্যবান ভোট, অতি মূল্যবান ভোট। কারণ আপনার ভোটটাই দিলেই কিন্তু কুড়মি সমাজ জিতবে। একটা কথা আছে, বিন্দুতে বিন্দুতে সিন্ধু। তাই আপনার একটা ভোট, আরেকজনের আরেকটা ভোট, এইভাবে ভোটটা দিলে, সকাল সকাল বুথে যায় ভোটটা দিলে অবশ্যই কুড়মি সমাজ জিততে চলেছে। আশার আলো আছে। বিভিন্ন যোগাযোগ মাধ্যমে কুড়মি সমাজের কাছে কিন্তু খবর আসছে যে দাদা আমরা তোমাদের পাশে আছি। হরমিতানরা বলছে, কখনো বলছে আমাদের হরমিতানরা কখনো বলছে যে নাপিত, ধোবা, আরও যে কুমার, কামার, এই ধরনের যারা আমাদের সংস্কৃতির সঙ্গে চলাবুলা করে, ওদের মতন ওদের সমাজে থাকতেও ফোন আসছে, দাদা আমরা কুড়মি সমাজের পাশে আছি, আমরা তোমাদের সঙ্গে লড়াইটা লড়তে চাই। তাই আমরা জিতার সম্ভাবনা 100% যে আমরা কুড়মি সমাজের কুড়মির ভোটটা, কুড়মি ঘরের ভোটটা কুড়মিরা যদি পাই, অবশ্যই কুড়মি সমাজ জিতবে, কুড়মি সমাজ জিতবে। ওদের যে আত্মপরিচিতি, আইডেন্টিটি ঘুরাই পাওয়ার লক্ষ্যে ওরা কিন্তু অবিচল পরিশ্রম করে চলেছে, আর সেইটা লক্ষ্যটা পূর্ণ হতে চলেছে। লোকসভা ভোটে যখন জিতব তখন সরকারের কাছে একটা হিসাব যাবে, একটা কম্পিউটার টিপলেই বুঝতে পারবে যে ঝাড়গ্রামে কত কুড়মি ভোট আছে, পুরুলিয়ায় কত কুড়মি ভোট আছে, বাঁকুড়ায় কত কুড়মি ভোট আছে, মেদিনীপুরে কত কুড়মি ভোট আছে। ওদের কিন্তু আগামী বিধানসভা ভোটে ওদের ভয় ঢুকবে। রাজ্য কেন্দ্র সবাই আসি কুড়মিদের ঘরে বলবে যে আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপনাদের কি কি দাবি আছে বলুন, আমরা পূরণ করব। তাই সেই সুদিনটা আগামী দিনে আসতে চলেছে, আমাদের লক্ষ্য পূরণ হতে চলেছে। শুধু আপনার ভোটটা কুড়মি সমাজকে প্রয়োগ করি ভোটটা দিয়ে শুধু জিতাবার ব্যবস্থা করুন, সঙ্গে থাকুন সমাজের পাশে। আর আমরা যেমন ঘুরি পাই এই আত্মপরিচিতি, এই আইডেন্টিটি দিলে আমাদের দেশের বুকে এনআরসি আসলেও এই কুড়মি সমাজকে কিন্তু হাঁটাতে পারবে নাই, হাঁটাবার ক্ষমতা নাই আমরা, কারণ আমাদের আত্মপরিচিতি থাকবে, আমরা ভারতবর্ষের মূল অধিবাসী, মূল বাসী। তাই আর দীর্ঘায়িত বেশি করব না এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন এবং ভোটের দিনে সকাল সকাল যাই কুড়মি সমাজকে ভোটটা দিয়ে আমাদের কুড়মি সমাজকে জিতাও। জোহার, joygaram, দেখা হবে পরবর্তী ভিডিওতে।